আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, এই হচ্ছে সেই বাইকুনুর জাতের আঙুর এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই বাইকুনুর আঙুরের জাতটি। আমি নানান প্রতিবেদনে দেখেছি আঙুর সম্পর্কে। তো এই আঙুরটি আমার ছাদ বাগানে আমি প্রায় ২ বছর আগে নিয়ে আসি। তো এই আঙুরটি কি আসলেই বাণিজ্যিকভাবে চাষ করার যোগ্য, নাকি এটা পুরোটাই স্ক্যাম? অর্থাৎ অনেক সময় আমরা দেখি কিছু গাছ ব্যবসায়ীরা আছে যারা ব্যবসার উদ্দেশ্যে মানুষকে ঠকিয়ে থাকে বা এরকম করে থাকে। এটা কি আসলে স্ক্যাম নাকি এটা আসলে সত্যিকারে বাণিজ্যিকভাবে চাষযোগ্য? তো সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুগণ, এই আঙুরটি আমি যার কাছ থেকে নেই সে আমাকে বলেছিল যে ১ বছর পর ইনশাল্লাহ ফলন পাবেন। তো আনার প্রথম দিকেই ২-৩ মাস পরে আমি যখন একবার গাছটাকে ছাঁটাই করে দেই, তো ২-১ টা ফল আসে। তো ওই ফলগুলো আমার আর খাওয়া হয় না, কারণ পাখিতে খেয়ে ফেলে, পিঁপড়ায় খেয়ে ফেলে। তো দীর্ঘদিন ফল না পাওয়ার ফলে আমি ভেবেছিলাম হয়তো এটা কোনো স্ক্যাম বা এটাও হয়তো অন্য সাধারণ আঙুরের মতো টক আঙুর হবে। তো এরপর আমি গাছটাকে একদিন হঠাৎ করে ইচ্ছা হলো যে গাছটাকে আবার ছাঁটাই করে দেই। তো কিছু না বুঝে আমি ডিসেম্বরের দিকে হঠাৎ করে গাছটাকে ছাঁটাই করে দেই। যেটা আসলে আমি জানতাম না যে ছাঁটাই করার ফলে কি হতে পারে। তো ছাঁটাই করার বেশ ২ থেকে ৩ মাস পর আমি যখন বাইরে থেকে আবার আসি আমার ছাদ বাগানে, দীর্ঘ সময় আমি আমার ছাদে ছিলাম না, অনেক দিনের জন্য বাইরে থাকার জন্য। তো এসে দেখি গাছের এই অবস্থা। মানে আমি আমার চোখকে একদমই বিশ্বাস করাতে পারছিলাম না যে এটা আসলে আমার ছাদের আঙুর গাছের ফলন। এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আঙুরটা, এই আঙুরটা যখন আমি এই সবুজ অবস্থায় খাই, এত টক, মানে নরমাল যে আঙুরগুলো দেশি আঙুর তার চাইতেও অত্যাধিক টক। তো এরপরে যখন হারভেস্ট করা হয়, যখন এই আঙুরটা লাল হয়ে যায়, তখন আলহামদুলিল্লাহ এটার যে ঘ্রাণ এবং এটার যে স্বাদ, এটার স্বাদ একেবারে খুব যে কড়া মিষ্টি তা কিন্তু না, মানে মিডিয়াম মিষ্টি যদি পাকে তাহলে মানে বাণিজ্যিক যে আঙুরগুলো আমরা খাই অনেকটা ঐরকমই, এবং একটা বাণিজ্যিক আঙুরের যে একটা স্মেল থাকে বা একটা স্বাদ থাকে ঐরকম স্বাদই মোটামুটি পাওয়া যায়। আপনারা প্রশ্ন করতে পারেন যে এই আঙুরগুলো আমি কেন এত সবুজ অবস্থায় পেরেছি? আসলে আপনারা জেনে থাকবেন যে আমি সবসময় অর্গানিক চাষ করার চেষ্টা করি, অর্থাৎ কোনো প্রকার কীটনাশক, কোনো প্রকার রাসায়নিক সার এগুলো ছাড়া আমি চাষবাস করার চেষ্টা করি আমার ছাদ বাগানে। তো যেহেতু আমি কোনো কীটনাশক ইউজ করব না, এর ফলে এই যে গাছে যে আঙুরটাই পেকে যায় এর মিষ্টতার ফলে পিঁপড়া আক্রমণ করে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেশি যে টক আঙুর ওই আঙুরে কিন্তু পিঁপড়া আক্রমণ করে না, কিন্তু এই আঙুর, এই বেশিরভাগ আঙুরে দেখবেন পিঁপড়া আছে।
তো আল্লাহর রহমতে যে এই যে এখন যে লাল আঙুরটা ধরে দেখাচ্ছি, এই আঙুরটা যদি আপনি খান একদম বাণিজ্যিক আঙুরের মতো লাগবে। খালি একটা ফল্ট আছে এই আঙুরের, তা হচ্ছে বীজ। তো এই বীজটা কেন থাকে? আমরা সাধারণত যে আঙুরগুলো কিনে খাই সেগুলোতে হরমোন প্রয়োগ করে বীজটাকে সরিয়ে ফেলা হয়। তো ন্যাচারালি আসলে বীজ থাকবে, এটাই স্বাভাবিক। তো চেষ্টা করবেন ন্যাচারালি চাষ করার। আর ছোট্ট একটা বীজ থাকে, আর পাকা আঙুরে একটা বীজই থাকে ছোট, এর বেশি থাকে না, বা দুইটাও থাকতে পারে সর্বোচ্চ। তো এই ছিল বাইকুনুর আঙুর সম্পর্কে রিভিউ। আমি হয়তো সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে গুছিয়ে বলতে পারিনি। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন। এবং বাইকুনুর আঙুরের কাটিং থেকে চারা কীভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে, যদি আপনারা কমেন্ট করে জানান তাহলেই আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।